নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। নৃসিংহ জয়ন্তী 2025-এ কবে পড়েছে, কী বা এর তাৎপর্য, পূজা বিধি এবং মন্ত্র, আসুন বন্ধুরা পুরোটা জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন। বন্ধুরা, ভগবান বিষ্ণু ভক্তদের কাছে নৃসিংহ জয়ন্তীর আধ্যাত্মিকভাবে গুরুত্বপূর্ণ একটি দিন, কারণ এটি তার চতুর্থ অবতার ভগবান নৃসিংহের ঐশ্বরিক আবির্ভাবের প্রতীক। অর্ধ সিংহ এবং অর্ধ মানব রূপে বিচিত্র এই অবতারটি সৎপুত্র প্রহ্লাদকে রক্ষা করার জন্য এবং তার অত্যাচারী দৈত্য হিরণ্যকশিপুকে ধ্বংস করার জন্য আবির্ভাব হয়েছিলেন। ভগবান নৃসিংহ অহংকার এবং মন্দের উপর ভক্তি ও ধার্মিকতার চূড়ান্ত বিজয়ের প্রতিনিধিত্ব করেন। ভারত জুড়ে বিশেষ করে বৈষ্ণব ধর্মাবলম্বীদের দ্বারা নৃসিংহ জয়ন্তী অত্যন্ত ভক্তির সাথে পালন করে থাকেন। নৃসিংহ জয়ন্তী 2025 তারিখ এবং সময় আসুন বন্ধুরা জেনে নেওয়া যাক। বন্ধুরা, হিন্দু পঞ্জিকা অনুসারে বৈশাখ মাসের শুক্লপক্ষে চতুর্দশী তিথিতে নৃসিংহ জয়ন্তী পালিত হয়। 2025 সালে এই শুভ দিনটি 11ই মে রবিবার পড়ে। গুরুত্বপূর্ণ সময়, চতুর্দশী তিথি শুরু হবে মে মাসের 10 তারিখ 2025 ঠিক সন্ধ্যা 5টা বেজে 29 মিনিটে এবং চতুর্দশী তিথি শেষ হবে 11ই মে 2025 ঠিক রাত্রি 8টা বেজে 1 মিনিট পর্যন্ত। শয়না কলা পূজার সময় সন্ধ্যাকাল বিকেল 4টে বেজে 21 মিনিট থেকে সন্ধ্যা 7টা বেজে 3 মিনিট পর্যন্ত। মধ্যাহ্ন সংকল্প সময় সকাল 10টা বেজে 57 মিনিট থেকে ঠিক দুপুর 1টা বেজে 39 মিনিট পর্যন্ত। পারণা হলো 12ই মে 2025 ভোর 5টা বেজে 32 মিনিটের পরে। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক নৃসিংহ জয়ন্তীর তাৎপর্য কী।
নৃসিংহ অবতারের কাহিনী ভাগবত পুরাণ এবং অন্যান্য পবিত্র গ্রন্থে পাওয়া যায়। ভগবান নৃসিংহকে ঐশ্বরিক সুরক্ষা এবং ন্যায় বিচারের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। তার আবির্ভাব এই বিশ্বাসকে দৃঢ় করে যে যখন ধর্ম বিপদের সম্মুখীন হয় এবং আন্তরিক ভক্তির হুমকির সম্মুখীন হয়, তখন ভগবান মহাজাগতিক শৃঙ্খলা পুনরুদ্ধার জন্য প্রয়োজনীয় যে কোনো রূপে আবির্ভাব হন। পিতার নিষ্ঠুরতার সত্ত্বেও প্রহ্লাদের ভগবান বিষ্ণুর প্রতি অটল বিশ্বাস লক্ষ লক্ষ ভক্তকে অনুপ্রাণিত করেন। নৃসিংহ জয়ন্তী এইভাবে ভক্তি, সাহস এবং ধার্মিকতা উদযাপনের পরিণত হয়। এই দিন ভগবান নৃসিংহ উপাসনা করলে বিশ্বাস করা হয় ভয় দূর হয় এবং নেতিবাচক শক্তি দূর করুন, অশুভ শক্তির বিরুদ্ধে সুরক্ষা প্রদান করুন, মানসিক এবং আধ্যাত্মিক শক্তি দান করুন, কর্ম, ঋণ, পাপ থেকে মুক্তি পান। এই নৃসিংহ উপাসনা করলে আপনারা এগুলি থেকে অবশ্যই মুক্তি পাবেন। গ্রহের দুর্দশা দূর করতে এবং আধ্যাত্মিক উন্নতি অর্জনের জন্য আচার অনুষ্ঠান সম্প্রদায়ের জন্য এটি বিশেষভাবে শুভ বলে মনে করা হয়। এবার জেনে নেওয়া যাক পূজার মুহূর্ত, আচার অনুষ্ঠানের সময়সূচি। নৃসিংহ জয়ন্তী পূজার জন্য সায়নাকাল সময় অর্থাৎ সন্ধ্যা সবচেয়ে উপযুক্ত। মধ্যাহ্নকালে ভক্তরা উপবাস পালন এবং আন্তরিক সাথে আচার অনুষ্ঠান সম্পূর্ণ করার প্রতিশ্রুতি দিয়ে সংকল্প গ্রহণের মাধ্যমে তাদের প্রস্তুতি শুরু করেন। এই দিন নির্ধারিত সময়ে নিম্নলিখিত আচার অনুষ্ঠান সম্পাদন করলে ঐশ্বরিক আশীর্বাদ পাওয়া যায়। মধ্যাহ্নের সময় আপনাদের সংকল্প করতে হবে। 2 হল সন্ধ্যার আগে স্নান এবং পরিষ্কার পরিচ্ছন্নতা হতে হবে। 3 নম্বর, নৈবেদ্য সহকারে ভগবান নৃসিংহের মূর্তি বা প্রতিমা পূজা করতে হবে। 4 নম্বর, আরতি এবং স্রোত ও মন্ত্র অবশ্যই জপ করতে হবে। 5 নম্বর, পূজার সমাপ্তির পর অবশ্যই দান করতে হবে। 6 নম্বর, পরদিন সকালে সূর্যোদয়ের পর আপনাদের উপবাস ভঙ্গ করতে হবে।
বন্ধুরা, এবার আমরা জেনে নেব বাড়িতে নৃসিংহ জয়ন্তী কিভাবে উদযাপন করবেন। ঘরে নৃসিংহ জয়ন্তী পালন করার ভগবান বিষ্ণুর ঐশ্বরিক শক্তির সাথে সংযোগ স্থাপনের একটি অর্থপূর্ণ উপায়। বন্ধুরা, বাড়িতে কিভাবে নৃসিংহ জয়ন্তী আপনারা পালন করবেন বা পূজা করবেন, আসুন আমি আপনাদের বলে দিই। ১ নম্বর, আপনাদের যে কাজ করতে হবে তা হলো শুদ্ধিকরণ এবং সংকল্প। প্রথমেই আপনাদের তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পবিত্র স্নান করতে হবে এবং তারপর আপনাদের ঘর বাড়ি একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে এবং আপনাদের পূজার স্থান অর্থাৎ ঠাকুর ঘরও একইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। এবং ঠিক তারপর মধ্যাহ্ন সময়কালে আপনাদের সংকল্প করে নিতে হবে। ২ নম্বর হলো পূজা স্থানের ব্যবস্থা। প্রথমেই ঠাকুর ঘরটি পরিষ্কার পরিচ্ছন্ন করে একটি জায়গায় আপনাদের একটি বেদি তৈরি করে নিতে হবে। যে বেদিটা তৈরি করবেন একটু ভালো করে সুন্দর করে একটি বেদি তৈরি করবেন। যদি মনে করেন সিংহাসনে বসাবেন, সেখানেও বসাতে পারেন। এবং তারপর সেই বেদির সামনে ফুল, প্রদীপ এবং সুন্দর করে আপনারা আলপনা দিয়ে বেদিটা সুন্দর করে সাজাবেন। প্রথমেই পূজাস্থানের এই রকম ব্যবস্থা করে নিতে হবে। এবার জেনে নেওয়া যাক ৩ নম্বর, উপবাস এবং নৈবেদ্য। প্রথমে শস্য এবং শস্য দানা এড়িয়ে কঠোর উপবাস পালন করুন। মৌসুমি ফল যেমন নারকেল, গুড়, তুলসী পাতা, দুধ এবং মিষ্টি উৎসর্গ অবশ্যই করুন। ৩ নম্বর, সাত্ত্বিক উপাসনা অর্থাৎ সাত্ত্বিক উপাদান দিয়ে প্রস্তুত করুন। এবার জেনে নেওয়া যাক সন্ধ্যাবেলায় কিভাবে পূজা করবেন। প্রথমেই প্রদীপ এবং ধূপ অবশ্যই জ্বালাবেন নৃসিংহ ভগবানের সামনে। এরপর জল, দুধ, মধু এবং ঘি দিয়ে প্রতিমার অভিষেক বা স্নান করাতে হবে। এই জিনিসগুলি যে কোনো একটি পাত্র করে নেবেন। দুধ, মধু, ঘি এবং জল একত্রে ভালো করে মিশিয়ে আপনারা অভিষেক করাতে পারেন বা একে একেও ঠিক একইভাবে অভিষেক করাতে পারেন। এরপর ফুল, মালা এবং নৈবেদ্য অবশ্যই অর্পণ করতে হবে ভগবান নৃসিংহর সামনে। এবং ঠিক তারপর একইভাবে স্ত্রোত, বিষ্ণু সহস্রনাম এবং নরসিংহ মন্ত্র পাঠ করতে হবে।
বন্ধুরা, যখনই এই কাজ করা হয়ে যাবে তারপর একটাই কাজ থাকে, যে কাজটি আপনারা অবশ্যই করবেন, তা হলো দানশীলতা অবশ্যই করা উচিত। অর্থাৎ বন্ধুরা, ব্রাহ্মণ বা কিছু অভাবীদের খাদ্য, বস্ত্র বা অর্থ দান করুন। আপনারা যেমন পারবেন, হতে পারে খাদ্য, হতে পারে বস্ত্র বা হতে পারে অর্থ, যেটা করতে পারবেন অবশ্যই সেই জিনিসটা অনেক ভালোবাসার সাথে আপনারা দান করবেন এবং পরের দিন আপনারা পারণের সময় উপবাস অবশ্যই ভাঙবেন। যেভাবে বলেছি আপনারা যদি সেইভাবে বাড়িতে নৃসিংহ চতুর্দশী পালন করেন, অবশ্যই ভগবান বিষ্ণুর আশীর্বাদ আপনাদের উপরে পড়বে। বন্ধুরা, আশা করি ভিডিওতে আপনাদের পুরোটা বোঝাতে পেরেছি। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।